বারো। কত নম্বর বললাম? বারো। টোটাল আসবে হচ্ছে টুয়েলভ নাম্বার। দেখো এখানে প্রত্যেকটা গ্রুপে কোয়েশ্চেন থাকে। গ্রুপ এ তে যে ধরনের কোয়েশ্চেন থাকে সেটা হচ্ছে এমসিকিউ, দুটো কোয়েশ্চেন থাকে, one into two, two marks. Group B তে হচ্ছে ভেরি শর্ট অ্যান্সার, এখানেও হচ্ছে দুটো কোয়েশ্চেন থাকে, চার। গ্রুপ সিতে হচ্ছে শর্ট অ্যান্সার, এখানে হচ্ছে একটা কোয়েশ্চেন থাকে, টু মার্কস। আর গ্রুপ ডিতে হচ্ছে লার্জ অ্যান্সার, অর্থাৎ থ্রি মার্কসের, এখানে কোয়েশ্চেন্স হবে, এখানে হচ্ছে সিক্স মার্কস, এখানে সিক্স মার্কস।
Two into one
হ্যাঁ, ভালো করে ধ্যান দাও। তাহলে আমাদের কথা হলো ছয় আর দুই আট আর দুই দশ আর দুই বারো। দেখো গ্রুপ এ আর বি, গ্রুপ এ আর বি এই দুটো থেকে চারটে এমসিকিউ, চার নম্বর হয়ে গেল। তাহলে এর জন্য আমার টেক্সট বইটা ভালো করে পড়তে হবে, খুঁটিয়ে পড়তে হবে। আর গ্রুপ সিতে একটা কোয়েশ্চেন্স থাকে, গ্রুপ ডিতে হচ্ছে দুটো কোয়েশ্চেন্স থাকে। তাহলে এত বড় চ্যাপ্টার পড়ে মেন হচ্ছে আমার টার্গেট কোয়েশ্চেন্স লেখার এইটা এক এক তিনটে কোয়েশ্চেন্স, তার মধ্যে একটা ম্যাথ ফিক্সড, একটা অঙ্ক আসবে, ছোট্ট অঙ্ক, একটা ছোট্ট অঙ্ক আসবে। তাহলে কোয়েশ্চেন্স পড়ে থাকছে আমাদের দুই, দুটো কোয়েশ্চেন্স, দুটো কোয়েশ্চেন্স পড়ে থাকছে। তো সেই দুটো কোয়েশ্চেনের প্যাটার্ন কি হয়, তিন নম্বর আসবে নাহলে দুই, তিন নম্বর হলে কি two plus one, one plus one plus one বা থ্রি হতেই পারে, কিন্তু পার্ট মার্ক থাকে, শুধু থ্রি দুটো কোয়েশ্চেন থাকে না। তাহলে আমাদের বুঝেছো মানে কি প্যাটার্নে কিভাবে পড়তে হবে, খুব ধীরে ধীরে টেক্সট বইটা ধীরে ধীরে পড়তে হবে। টেক্সট বই ধীরে ধীরে পড়ে আমাদের যে সহায়িকা আছে সেই সহায়িকাগুলো থেকে এমসিকিউ প্র্যাকটিস করো। আর তারপরে হচ্ছে প্রিভিয়াস এর কোয়েশ্চেন্স সঙ্গে সঙ্গে তো আমাদের বলাই থাকে, সতেরো থেকে চব্বিশ করো। এরপরে যার যেমন টেস্ট পেপার আছে কি কি বই আছে না আছে, আজকে আমি বলবো, হ্যাঁ সেইগুলো প্র্যাকটিস করবে। যে যত বেশি কোয়েশ্চেন ফেস মানে ফেস করবে সেই ভালো দেবে এক্সাম। কোয়েশ্চেন ফেস করতে হবে, ঘাবড়ানোর কিছু নেই। দেখো আমাদের এটা এটা যেহেতু চ্যাপ্টার সিক্স, যেহেতু দেখো চ্যাপ্টার সিক্স, ওই জন্য এখানে আর্টিকেলগুলো শুরু হবে সিক্স থেকে। দেখবে সিক্স পয়েন্ট ওয়ান। দেখো প্রথমে আছে না সিক্স, দেখো প্রথমে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান হচ্ছে আধান। আধান কথাটা পড়বো, আধান, আধানের ইংলিশ হচ্ছে চার্জ। দেখো আধানকে আমরা ডিনোট করি, আধানকে আমরা ডিনোট করি হচ্ছে কিউ অথবা হচ্ছে capital Q, Q small Q অথবা ক্যাপিটাল কিউ, স্মল কিউ অথবা ক্যাপিটাল কিউ। দেখেন এখানে এখানে হচ্ছে আমার পড়ার যে বিষয় যে আধান কাকে বলে সংজ্ঞাটা পড়বো, পরে পড়বো এটা। আধান, আধান হচ্ছে টাইপস পড়বো, আধান কয় প্রকার পড়বো। তারপর হচ্ছে আধান রিলেটেড আমরা পড়বো যে বিভিন্ন বল পড়বো, এখানে কি কি বল কাজ করে, দুটো আধান থাকলে কি ধরনের বল কাজ করে, আকর্ষণ বল বিকর্ষণ বল, সেইটা আমরা আলোচনা করবো।
আর এখানে হচ্ছে আধানের ধর্ম পড়বো। হ্যাঁ, ধর্মের মধ্যে একটা জিনিস পড়বো, সেটা হচ্ছে কোয়ান্টাইজেশনস, কোয়ান্টায়ন, কোয়ান্টায়ন। এই নামটা অনেক বড়, মনে হচ্ছে কি বা নাম কোয়ান্টায়ন, কিন্তু এখান থেকে আমরা একটা ফর্মুলা নিয়ে আসবো, ফর্মুলা নিয়ে এসে ম্যাথ করবো। হলো। আর এখানে কি, যখনই আমাদের এই ফর্মুলা চলে আসবে বা কিছু চলে আসবে, তখন এখানে আমাদের এককটা চলে আসবে, ইউনিট একক। আর এর মাত্রাটাও করে ফেলবো সঙ্গে সঙ্গে, মাত্রাটা, এই ইউনিটটা ইম্পর্টেন্ট, আর এই জায়গায় এটা ইম্পর্টেন্ট, বাকিগুলো আমাদের জানার জন্য পড়তে হবে বা বোঝার জন্য পড়তে হবে। দেখো ভালো করে ধ্যান দাও, আধান, হ্যাঁ আধান, দেখো আধান, আধানকে আমরা ডিনোট করি কি দিয়ে বললাম? কিউ। হুম, আধান হচ্ছে, আধান বিজ্ঞানী, বিজ্ঞানী হচ্ছে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, বেঞ্জামিন ফ্রাঙ্কলিন আধানকে দুই ভাগে ভাগ করে, আধানকে দুই ভাগে ভাগ করে, একটা একটা হচ্ছে ধনাত্মক আধান আর একটা ঋণাত্মক আধান। ধনাত্মক আধান হচ্ছে এই যে ভি, এটা হচ্ছে ধনাত্মক আধান, আর আমরা মাইনাস ভি দিয়ে ডিনোট করি হচ্ছে ঋণাত্মক আধান, ধনাত্মক আধান আর ঋণাত্মক আধান। দেখো বেঞ্জামিন ফ্রাঙ্কলিন যদি বলতো এটা সাদা আর কালো, তাই করতো তো আধান দুই প্রকার, সাদা আর কালো। তবে আধান পড়াটা অত সহজ নয়। যেমন যদি আমি বলি জ্বর কি, জ্বর বলাটা খুব মুশকিল। কেউ বলতে পারে জ্বর দেহের উষ্ণতা বাড়া, কেউ বলতে পারে কি রোগের লক্ষণ বা উপসর্গ, কেউ বলতে পারে গা গরম, হ্যাঁ না। কিন্তু দেখো যদি দেহ না থাকে তো তুমি জ্বর বুঝতে পারবে? দেহ না থাকলে জ্বর কোথায় হবে? জ্বর বুঝতে গেলে আমাকে কি দেহ সমেত জ্বর বুঝতে হয়। সিমিলারলি আমাকে আধানের সঙ্গে বা আধান বুঝতে গেলে আমাকে পড়তে হবে তড়িৎগ্রস্ত বস্তু বা আহিত বস্তু। আর প্রশ্ন হচ্ছে বস্তু কখন তড়িৎগ্রস্ত হয়? বস্তু কখন তড়িৎগ্রস্ত হয়? তুমি ঘষলে, ঘর্ষণের ফলে তড়িৎগ্রস্ত বস্তু, ঘর্ষণের ফলে। দেখবে আগে আমরা পড়তাম ক্লাস এইটে, আমরা পড়তাম দেখবে অ্যাম্বারকে পশম দিয়ে ঘষা হলো, হ্যাঁ হয় কি হয় না, হয় কি হয়, বেলুন নিয়ে তুমি যেতে দেখবে ঘষতে থাকবে, পিন টিন দেখবে তুমি অপরে উঠে চলে আসছে, এটা আকর্ষণ বল হয় কি হয় না। এইভাবে বস্তু কিন্তু তড়িতায়িত হয়, তড়িৎগ্রস্ত। হ্যাঁ, তারপরে আমরা আধান বলতে, আধান বলতে শুধু আমরা আধান মানে জ্বরের মতো কেস আধানটা, জ্বর বুঝতে গেলে কি দেহ সমেত জ্বর বুঝতে হয় না, আধান বুঝতে গেলে আমাকে তড়িৎগ্রস্ত বস্তু বুঝতে হবে। মানে কোনো বস্তু কি আহিত হচ্ছে, হ্যাঁ না, কোনো বস্তু আমাদের হচ্ছে ঘর্ষণের ফলে কি বস্তু কি হয়, তড়িৎগ্রস্ত হয়। হ্যাঁ দেখো হচ্ছে আধান, আধান হচ্ছে একটা হচ্ছে প্লাস আধান আর একটা হচ্ছে মাইনাস আধান, প্লাস আধান আর মাইনাস আধান। দেখো এ একটা বস্তু, বি একটা বস্তু, ধরো এর আধান যদি হচ্ছে প্লাস, এর আধান যদি প্লাস হয়, তা দুটো হচ্ছে একই ধরনের আধান, সম আধান, এদের মধ্যে যে বলটা ক্রিয়েট হয় সেটা হচ্ছে বিকর্ষণ বল। সেটা কি বল? বিকর্ষণ বল, বিকর্ষণ বল। আবার দেখো যদি এ বস্তুর আধান মাইনাস হয়, বি বস্তুর আধান যদি মাইনাস হয়, এই দুটো আধান কি একই আধান? একই আধান, লাইক চার্জ। তাহলে এই দুটো আধান যদি থাকে, সেখানে যে বলটা ক্রিয়েট হবে, সেখানে সেই বলটা কি ধরনের বল হবে?
বিকর্ষণ। বিকর্ষণ।
বিকর্ষণ বল। কি বল?
বিকর্ষণ।
তাহলে এই দুটো কনসেপ্ট থেকে আমরা কি বুঝলাম? এই দুটো কনসেপ্ট থেকে আমরা বুঝলাম যে যদি সেম আধান থাকে, হ্যাঁ দেখো বিকর্ষণ বল, হাঁটে যাও, আরে প্লাসে প্লাসে, ও কি বলবে আমার পাশে এসো, বলে চলে যাও, হ্যাঁ না? তার মানে এখানে কি বল কাজ করে? বিকর্ষণ ফোর্স। বিকর্ষণ বল কি? Repulsive force, R F, repulsive force হচ্ছে বিকর্ষণ বল, রিপালসিভ ফোর্স। তো বাংলায় লিখে নাও বিকর্ষণ বল। আর এইদিকে দেখ, এদিকে ধ্যান দে, এদিকে ধ্যান দে, দেখো এই যে প্লাস আর মাইনাস, এই যে প্লাস মাইনাস আধান, তাহলে এই দুটো আধানের মধ্যে যে বল কাজ করে সেটা হচ্ছে অ্যাট্রাকটিভ ফোর্স, আকর্ষণ বল।
হুম।
আবার এই দুটো আধান, এই দুটো আধান, এই দুটো আধানের মধ্যে কি বল কাজ করে? অ্যাট্রাকটিভ ফোর্স, আকর্ষণ বল। তার মানে আমরা কি শিখলাম এখানে? শিখলাম যে যখনই দুটো আধান থাকবে তাদের মধ্যে কি তৈরি হতে পারে? আকর্ষণ বল বা বিকর্ষণ বল। যদি একই আধান, মানে একই ধর্মের আধান থাকে তাহলে তখন কি হবে? বিকর্ষণ বল। আর যদি বিপরীত ধর্মী থাকে আকর্ষণ বল। বিপরীত ধর্মী যদি থাকে আকর্ষণ বল। তাহলে দেখো এই বলটা আমাদের পড়া হয়ে গেল, টাইপসটা পড়া হয়ে গেল, হলো কি হলো না?
হ্যাঁ।
এবার দেখো আমরা সংজ্ঞাতে যাব, সংজ্ঞা, সংজ্ঞাতে যাব, সংজ্ঞা। দেখো যে আধান বা তড়িৎ আধান বলছে, দেখবে একদম টেক্সট বইয়ে লেখা আছে, আধান বা তড়িৎ আধান হলো বস্তুর এমন এক ধর্ম, বস্তুর এমন এক ধর্ম যার জন্য বস্তুটি, যার জন্য অন্য কোনো তড়িৎগ্রস্ত বা অনাহিত বস্তুর উপর বল প্রয়োগ করে, অন্য কোনো তড়িৎগ্রস্ত বস্তুর উপর বল প্রয়োগ করে। ভালো করে ধ্যান দাও, দেখো এটা আধান, আধান হ্যাঁ না, তাহলে এ বস্তুর আধান এটা, অন্য একটা বস্তু বি, এখানে এটাও আধান, তাহলে এ বস্তু বি বস্তুর উপর একটা বল তৈরি করছে না, এখানে কি বল? বিকর্ষণ বল। আর এই একটা আধান, ধরো যদি এই মাইনাস আধানটা নিই, তাহলে প্লাস এ এর ওপর কি বল কাজ করছে? আকর্ষণ বল। কি বল কাজ করছে? আকর্ষণ বল। তাহলে দেখো যখনই বিকর্ষণ বল হয় তখন হচ্ছে বাইরের দিকে বাড়ে, ভাগ, হ্যাঁ না। আর যখন দেখো যদি আমরা এই দুটো নিতাম, এই দুটো নিতাম, তাহলে এ কি বলবে? মেরা পাস আ যাও, আরে আকর্ষণ বল, হ্যাঁ না, বুঝেছো? এটা একটা ডিভিশন, এটা একটা সংজ্ঞা। তাহলে আমরা ছোট্ট করে যদি বলি, তড়িৎ আধান হলো বস্তুর এমন একটা ভৌত ধর্ম, এমন একটা যা অন্য কোনো বস্তুর উপরে বল তৈরি করতে পারে। কি তৈরি করতে পারে? সে বস্তুটা কি, কি ধরনের বস্তু? তড়িতায়িত বস্তু। তড়িতায়িত বা আহিত কি করে তৈরি হয়? ঘষলে, ঘর্ষণের ফলে, হ্যাঁ না? ওকে, এই সংজ্ঞাটা কি খুব ইম্পর্টেন্ট? কোনো স্টার বা ভিভিআই দিয়ে আছে?
না।
তাহলে কোনো ইম্পর্টেন্ট না। হলো, এটাকে বুঝেছো কি বুঝোনি? এবার দেখো, এবার আমরা পড়বো হচ্ছে একক, ইউনিট, একক।
দেখো এই যে আধানের একক, আধানের হচ্ছে এসআই একক, এসআই একক হচ্ছে কুলম, কুলম, এটা সি দিয়ে ডিনোট করি। আর আধানের হচ্ছে সিজিএস ইউনিট, সিজিএস ইউনিট হচ্ছে স্ট্যাট কুলম, স্ট্যাট কুলম, বা এটাকে বলা হয় ইএসইউ আধান, ইএসইউ আধান। দেখো এইটা ইম্পর্টেন্ট, সিজিএসটা কোনো ইম্পর্টেন্ট। তাহলে আধানের এসআই একক কি হলো? কুলম। আর সিজিএস একক কি হলো? স্ট্যাট কুলম বা ইএসইউ আধান বা ইএসইউ, ইএসইউ মানে কি? Electrostatic unit. দেখো ভালো করে ধ্যান দাও, বল কে আবিষ্কার করেছিল? বিজ্ঞানী নিউটন। চাপ পাস্কাল, রাস্কেল না পাস্কাল, হ্যাঁ না? সিমিলারলি এখানেও দেখো কুলম রিলেটেড, দেখো এসআই একক এখানে বিজ্ঞানী কুলম্বের নাম এসেছে, কিন্তু সিজিএস ইউনিটটা যখন মানে কোনো কিছু দিতে পারলো না তখন বলছে ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট, তখন বলছে এটা স্ট্যাট কুলম, এটা নাম দিয়েছে, বুঝলে কি বলে না? সিজিএস ইউনিট কোনো ইম্পর্টেন্ট নেই, আমরা পড়বো হচ্ছে এসআই ইউনিট। এটা একবার পরীক্ষা এসে যে আধানের এসআই ইউনিট কি, হ্যাঁ আধানের এসআই ইউনিট কি, ওটা আমাকে পড়তে হবে। এবার এইখানে একটা কোয়েশ্চেন্স, এখানে একটা কোয়েশ্চেন্স হচ্ছে যে ওয়ান কুলম, বা তোমাকে বলতে পারে relations between S I unit and C G S unit of charge, আধানের এসআই এবং সিজিএস এককের মধ্যে সম্পর্কটি লিখো। মানে কি, তার মানে আমরা বলতে পারি যে এক কুলম ইকুয়ালস আমি বলতে পারি যে কত ইএসইউ আধান, হ্যাঁ না? এটা হচ্ছে এর ভ্যালুটা হচ্ছে three into ten to the power nine, three into ten to the power nine E S U আধান। দেখো যেমন আমরা বলি না এক newton equals to ten to the five dyne, এক joule equals to ten to the seven erg, similarly এক coulomb equals to three into ten to the nine E S U আধান, ইএসইউ আধান এককটা হয়ে গেল, ঠিক। এবার দেখো এই এই যে এই জায়গাটা আমরা পড়বো, এর ধর্ম, এটা একটা ধর্ম হচ্ছে আধানের quantization, quantization of charge, quantization of charge. সেইটা কি? সেইটা কিছুই না, নামে মনে হচ্ছে বিরাট কিছু, হ্যাঁ না, কোয়ান্টাইজেশন অফ চার্জ বিরাট কিছু নয়। যে কোনো বস্তুর আধান, যে কোনো বস্তুর আধান ইকুয়ালস টু ইলেকট্রনের আধান, ইলেকট্রনের আধানের সাথে সরল গুণিতক আকারে থাকে, সরল। দেখো ইলেকট্রনের আধানের সঙ্গে সরল গুণিতক আকারে থাকে, ইলেকট্রন আধানের সঙ্গে সরল গুণিতক আকারে থাকে। দেখো তাহলে যে কোনো একটা বস্তু, সেই বস্তুতে যদি একটা ইলেকট্রন থাকে তাহলে আধান কি হবে? Q is equal to E. যদি দুটো থাকে টু ইন্টু ই, তিনটে থাকে থ্রি, একশোটা থাকে একশো, যদি এন সংখ্যক থাকে এন ই। ওইটাই হচ্ছে পড়া এখানে, ওইটাই হচ্ছে পড়া। দেখো এইখান থেকে আমাদের ম্যাথ আসবে, আমরা আগে পড়ে নিই। কোয়ান্টায়ন, আধানের, আধানের হচ্ছে কোয়ান্টায়ন, মানে কোয়ান্টাইজেশন অফ চার্জ, কিছুই না, কিছুই না, কোয়ান্টাইজেশন অফ চার্জ। দেখো এখানে এখানে কোয়ান্টাইজেশন অফ চার্জ কি? কোয়ান্টাইজেশন অফ চার্জ হচ্ছে যে কোনো বস্তুর আধান, যে কোনো বস্তুর আধান কিউ, সেটা কি হয় ইলেকট্রনের আধানের সাথে কি পূর্ণ সংখ্যার গুণিতক আকারে থাকে, পূর্ণ সংখ্যার গুণিতক আকারে থাকে। হলো যেমন ধরো যে কোনো বস্তু বলতে একটা বস্তু এর আধান, যদি এখানে একটা ইলেকট্রন থাকে তাহলে ওয়ান ইন্টু ই, যদি দুটো থাকতো টু ইন্টু ই, তিনটে থাকতো থ্রি ইন্টু ই, এন সংখ্যক তাহলে N into E, N into তাহলে এনটা কি? Number of electrons, number of ইলেকট্রনের সংখ্যা লাগবে। এই কিউটা হচ্ছে আধান, কিউটা হচ্ছে আধান, এনটা হচ্ছে ইলেকট্রনের সংখ্যা, কতগুলো ইলেকট্রন আছে বা কটি ইলেকট্রন আছে বস্তুতে। আর ইটা কি হচ্ছে আমাদের? ইটা হচ্ছে ইলেকট্রনের আধানকে বুঝেছি, ইলেকট্রনের আধান। দেখো ই, ই এর মানটা লাগবে পরীক্ষায়, এই ই এর মানটা বলে দেয় না, আমাদের মুখস্থ করতে হবে। ই এর মান হচ্ছে one point six into ten to the power minus nineteen coulomb. এরা আমরা নাইনও করেছি অ্যাটমিক স্ট্রাকচারে। একটি ইলেকট্রনের মান কত? One point six into ten to the power minus nineteen. কিন্তু আমরা বলছি আধানের একক কি? কুলম। আধান একক তাকে কি দিয়ে ডিনোট করা হচ্ছে? সি। ইলেকট্রনের আধানে তাকে এইটা মান, অঙ্ক করার সময় শুধু মানই নেব, অঙ্ক করার সময় কিন্তু ইলেকট্রনের আধান হয় মাইনাস, ইলেকট্রনের আধান হয় মাইনাস। আর প্রোটনের আধান ভালো কথা না, প্রোটনের আধান এইটাই হবে, শুধু প্লাস, শুধু প্লাস। ওকে, এটা লাগবে। তাহলে Q is equal to N ইটা পেয়েছো। তাহলে ওইখান থেকে থেকে আমরা একটা অঙ্ক দেওয়ার চেষ্টা করি। দেখো যদি আমরা কোয়েশ্চেন্স করি এই জায়গায়, এই জায়গায় যদি আমরা কোয়েশ্চেন্সটা লিখি, টু কুলম আধান কোয়েশ্চেন্স মানে ম্যাথ, ম্যাথ করছে, এই যে ছোট ফর্মুলা থেকে ম্যাথ বলছে টু কুলম আধান, টু কুলম আধান কটি ইলেকট্রনের, কটি ইলেকট্রনের ইলেকট্রনের আধানের সঙ্গে সমান হবে। অপশন এ, অপশনও দিয়েছে সিক্স পয়েন্ট, অপশন এতে দিচ্ছে six point two five into ten to the power eighteen, option B Twelve point five into ten to the power eighteen, option C six point two five into ten to the power nineteen, option D twelve point five into ten to the power nineteen. করো দেখে এটা কটি ইলেকট্রনের আধানের সঙ্গে সমান হবে, দেখি কে করতে পারে আগে। টু কুলম আধান মানে কিউ বলে দিয়েছে, কটি ইলেকট্রন মানে এন এন এনটা বার করতে বলছে, আর এর ভ্যালু তো জানাই আছে, বুঝতে পারছিস নৌসিন? দেখো টু কুলম আধান, তাহলে আধানকে আমরা ডিনোট করি কিউ দিয়ে। দেখো আমি তোমাদের, তোমরা করতে থাকো, যারা পারছে না আমি ওদের একটু হিন্টস দিই। এদিকে দেখ, এদিকে দেখ, টু কুলম আধান, তাহলে এটা কি বলা আছে? কিউ টু কুলম, কটি ইলেকট্রন, কটি ইলেকট্রন মানে হচ্ছে এন, ইলেকট্রনের সংখ্যা আধানের সঙ্গে সমান হবে, হ্যাঁ না? তাহলে আমরা দেখো এই এন আর কিউ রিলেটেড সূত্র কি পেয়েছিলাম একটু আগে, আমরা জানি কিউ ইকুয়ালস টু কি জানি এন ইন্টু ই, তাহলে এন ইকুয়ালস টু বলো কিউ বাই ই।
ই।
এবার করো দেখি, ভালো পুট করে দেখি কে করতে পারে ক্যালকুলেশন।
হয়ে গেছে।
হয়ে গেছে দেখি। রাঙ্গান আমার বিরাট কোহলির লোক না, আমার ধরতে পারে।
D sir D D D
হ্যাঁ কিন্তু অপশনের সঙ্গে মিলায় অ্যান্সারটা এসেছে ঠিক, হ্যাঁ মিলবে, যোগ বিয়োগ শিখো পারে গিয়ে ঠিক মিলবে।
মিলছে না।
অপশনে এটা আছে কি দেখ, বুদ্ধি লাগাও, কোনটা হয়েছে, কার হলো, আর কে বললো?
sir D
option D কে বলছে? আমান হাসান।
D D
কত? ডি, D বলছে আমান হাসান, তুই কি বলছিস?
D.
B, Bombay, Bombay. আমাদের দুটোই গান্ধীর সাথে লড়াই, হ্যাঁ না? দেখা যাক, এদিকে ভালো করে ধ্যান দাও, এদিকে ধ্যান দাও। আর মেয়েরা কি লেডিস ফার্স্ট উত্তর দেওয়ার বেলায় লাস্ট হলে হবে? কেউ করেছো? এদিকে দেখ, এদিকে ধ্যান দে, এদিকে ধ্যান দে, বুঝতে পারছি অঙ্ক তো কিছুই নেই। আমি তো ফ্র্যাকশনাল বলবো যে ভগ্নাংশটা সরল আকারে প্রকাশ করো, তাতে যদি শুয়ে পড়ো কি করে হবে? এদিকে দেখো, এদিকে ধ্যান দাও, এদিকে ধ্যান দাও, যার হয়নি সেও ধ্যান দাও। দেখো কিউ এর ভ্যালুটা কত দেওয়া আছে রে? দুই। ই এর ভ্যালু কত? One point six into ten to the power minus nineteen. দেখো মাইনাস নাইনটিন কি কোথাও আছে? আছে? তাহলে নেই, তাহলে ওকে আগে নিয়ে চলো। আচ্ছা এই পয়েন্টটা তুলে অপরে নিলাম, কোনো অসুবিধা?
দুই দিয়ে কেটে দাও, এটা কত? আট, দুই দিয়ে কেটে দাও চার, এটা পাঁচ। তাহলে আমাদের আসছে কত বলো? Five by four. R ten to the power minus নাইনটিনকে অপর তুললে কত হবে? Ten to the power nineteen, ten to the power nineteen.
Nine nineteen.
এদিকে ধ্যান দাও, তাহলে ফোর বাই ফাইভকে ডিভাইড করলে কত হচ্ছে? One point two five into ten to the power nineteen, যেটা অঙ্ক এবার এসেছিল। এদিকে ধ্যান দাও, তাহলে বলো অ্যান্সার এরকম হবে ওয়ান টু ফাইভ। তাহলে বাকি যে যে সিক্সগুলো আছে এগুলো নিয়ে ফালতু ঝামেলা লাগিয়ে লাভ নেই। আর হ্যাঁ না, আরে ওয়ান এদিক ওদিক দশমিক যাই হোক।
হ্যাঁ।
এবার চেক করার বিষয় দেখো, আমরা অপশন দুটো উড়িয়ে দিয়েছি, এ আর সি বাদ, তা থাকছে বি আর ডি। এবার আমাকে বলো ten to the power nine কোন অপশন আছে? দেখো এখানে কত হচ্ছে? Ten to the power nineteen, এখানে কত?
Nine. Eighteen.
Eighteen. দেখো ten to the power nineteen এর আগে কত আছে? ওয়ান পয়েন্ট, এখানে
One point two five. Twelve point five.
হবে মিলছে না তো।
না।
তাহলে আমাদের পরে থাকছে অপশন এটা, উইদাউট ক্যালকুলেশন ছাড়াই তো হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? কোনো ডাউট, কোনো অসুবিধা নেই। এবার দেখো টুয়েলভ পয়েন্ট ফাইভ, মানে এই যে টুয়েলভ পয়েন্ট যদি ফাইভ নিই তখন এটা কত হয়ে যায়? Ten to the power eighteen. হচ্ছে কি হচ্ছে না? ওরে তার কাটা নাইনটিন থেকে যদি এইটিন করি মানে ইন্টু দশ, দশ যদি এর সাথে গুণ করি কত বুঝতে হয়?
হ্যাঁ।
Twelve point five into ten to the power eighteen. বুঝেছো? আমি বলেছি তোমরা বুঝেছো। ও সেই যখনই অপশন দেওয়া থাকবে অ্যাজ it is অ্যান্সারে ছুটে বেড়ালে হবে না, অপশন দেওয়া আছে তো তোমাকে তো দিমাগ লাগাতে হবে। ও অঙ্কটা পেয়েছি, যতক্ষণ না মিলবে ততক্ষণ করবো, কোনো দরকার আছে? এই দেখ এদিকে ধ্যান দে, আরো ধ্যান দিলে আমি এত দূরও করতাম না। এদিকে দেখো ten to the power nineteen, আর এখানে four five by four, five by four মানে কত? একের থেকে বেশি, একের থেকে মানে এক সামথিং, এখানে সিক্স সামথিং হবে, এখানে এক আছে তো এখানে, আরে একের পরে শুরু হবে অ্যান্সার এক, হ্যাঁ না, তো এখানে ছয়, এখানে ছয় হবে, তাহলে আমার এখানেও এক আছে, এখানেও এক আছে, ঠিক আছে।
না।
তাহলে একের তারপর ten to the power nineteen, ten to the power এখানে তো বারো আছে, এক পয়েন্ট তো ফাইভ বাই ফোর মানে ওয়ান পয়েন্ট টু ফাইভ, এভাবেও হয়ে হয়ে যাচ্ছে।
Nine.
এবার তোমার ক্যালকুলেশন তুমি কিভাবে করবে দেখে নাও, আর ম্যাথটা ভালো করে করো। এবার হচ্ছে দেখো আধানের মাত্রা, আধানের মাত্রা ভালো করে ধ্যান দাও। আমরা কারেন্টটা একটু পরেই পড়বো, কিন্তু এখানে মাত্রা বার করতে গেলে একটু করতে হবে। হ্যাঁ কারেন্ট দেখো আধান কিউ, হ্যাঁ আধান কিউ এক যে কোনো একটা বস্তু, হ্যাঁ, তার মধ্যে যদি টি সময়ে কিউ আধান প্রবাহিত হয়, কিউ আধান প্রবাহিত হয় কত সময়ে? টি সময়। কত সময়ে? টি সময়। তাহলে সেখানে যে কারেন্টটা আমরা পাই, সেখানে যে আমরা কারেন্টটা পাই সেটা I equals to pi Q by T, I equals to Q by T. তাহলে দেখো কিউ ইকুয়ালস টু আমরা কি পাচ্ছি? I into T.
I
Q equals to কি পাচ্ছি আমরা?
I
I into T, I into T. যেখানে আইটা কি বলো? আইটা হচ্ছে কারেন্ট, আইটা হচ্ছে কারেন্ট, তড়িৎ প্রবাহ মাত্রা, আর টিটা হচ্ছে সময়, আর কিউটা হচ্ছে আধান। হলো কি হলো না? কোনো ডাউট নেই। এবার দেখো কিউ, কিউ এর যদি মাত্রা বলা হয় তাহলে মাত্রা মানে কি আমাদের হচ্ছে যে ফর্মুলাটা পাই তাই কি থার্ড ব্র্যাকেট দিই, I, I এর কারেন্টের মাত্রা এদিকে ধ্যান দাও, কারেন্ট I এর মাত্রা আই হয়, আর টি সময়ের মাত্রা কি হয়? টি, I T. তাহলে এই যে কিউ এর মাত্রা কি হলো? I T, I I T না, I T, information technology, I T. তাহলে দেখো এইখানে আমরা যদি একটা ইন জেনারেল সূত্র বানাই তাহলে আমাদের কি আসছে? দেখো কিউ ইকুয়ালস টু কি আসছে? N E, আবার কিউ ইকুয়ালস টু কি রে? I T. তারপরে করতে পারবো। দেখো কোনো অঙ্কের ক্ষেত্রে ধরো তো বলে দিল এন এর ভ্যালু বলে দিয়েছে কিউ বার করতে, তাহলে এইটা চলে আসবে। ধরো আধান বলেই নি, তখন এন বার করতে বলছি, তুমি শুয়ে বললে না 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 না, আমি তো জানি না কিউ ইকুয়ালস টু এনই জানি। ধর তখন ধর আই বলে দেবে, টি বলে দেবে, তখন এইটুকু করো, Q is equal to N E, N is equal to I T. তাহলে এইট ইকুয়ালস টু এটা করতে পারি কি পারি না? তাহলে N E equals to I T. বুঝলে কি বুঝলে না? বুঝেছো? তোমরা এটা যদি বুঝে থাকো, তোমরা হচ্ছে ছায়া, ছায়া সহায়িকা, ছায়া সহায়িকা পেজ নম্বর একশো নিরানব্বই, এইখানে হচ্ছে, হ্যাঁ হচ্ছে ছায়া সহায়িকা পেজ নম্বর একশো নিরানব্বই, একশো নিরানব্বই এর আটের কোয়েশ্চেনটা করো, এইট আটের কোয়েশ্চেন। সুতারা বুঝেছিস মাত্রা? পরীক্ষার সময় আসে ইজি কোয়েশ্চেন।
তাহলে এখানে আমাদের হাতে সূত্র থাকছে equals to N E equals to I T, যখন যেটা দরকার। এখানে কি বলছে, কোনো পরিবাহীর মধ্য দিয়ে টু অ্যাম্পিয়ার প্রবাহমাত্রা চলছে। আচ্ছা, এটা কোয়েশ্চেন এইট, তাই তো? টু অ্যাম্পিয়ার প্রবাহমাত্রা চলছে, তাহলে অ্যাম্পিয়ার হচ্ছে আমাদের কারেন্টের একক। আরে কারেন্টের একক ক্লাস নাইনে তো আমরা পড়েছি, ভৌত রাশির পরিমাপ ও মাত্রা, তড়িৎ প্রবাহমাত্রার একক কি? অ্যাম্পিয়ার। তাহলে এখানে কারেন্ট আইটা কত বলেছে? Two ampere. এখানেও আমরা পড়বো কারেন্ট, এখানে স্পেশাল ভাবে পড়বো, ঘাবড়ানোর কিছু নেই। পাঁচ সেকেন্ডে কত আধান প্রবাহিত হয়? দেখো টিটা কত? পাঁচ সেকেন্ড, বলছে কত আধান প্রবাহিত হয়, ঠিক এই একটা। আর সঙ্গে সঙ্গে কি বলছে, পরিবাহিত আধান বাহক মুক্ত ইলেকট্রন হলে পরিবাহী কোনো প্রস্তুতের মধ্যে কতগুলি ইলেকট্রন প্রবাহিত, কতগুলি? এখানে দুটো কোয়েশ্চেন, এনটা কত? কি বুঝলে? এদিকে ধ্যান দাও, আধানটা কত আর কতগুলো ইলেকট্রন প্রবাহিত হয়েছে। এনটা কি নাম্বার অফ ইলেকট্রন, এনটা কি নাম্বার অফ, এইদিকে ধ্যান দাও।
Electron.
তা দেখো এইদিকে ধ্যান দাও, অ্যান্সার করতে গেলে আচ্ছা কেউ করেছিস?
হয়ে গেছে।
হয়ে গেছে, গুড। কি হয়েছে? কিউ এর ভ্যালু কত এসেছে?
এটা ten C.
Ten C, good. আর এন এর ভ্যালু?
এর ভ্যালু বের করতে হবে।
আচ্ছা ঠিক আছে, দেখো এদিকে ধ্যান দাও,
আমি বের করে six point two five ten to nineteen two five nineteen nine plus
six point into ten to the power plus না মাইনাস? plus. আচ্ছা সংখ্যার এখানে একক কি হবে? এন এর একক তার কাটা, সংখ্যা আবার একক হবে?
C না।
হ্যাঁ আরে এন ইকুয়ালস টু, দেখো ভালো করে ধ্যান দাও, এন ইকুয়ালস টু কত? কিউ বাই ই। কিউ তো আধান, কুলম বাই ইলেকট্রন আধান, কুলম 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 কেটে গেল। এদিকে ধ্যান দাও, যারা বুঝতে পারলে না কি আছে, IT দিয়ে আছে বলছে কিউ বার করো, IT দিয়ে আছে, তাহলে এই রিলেটেড আমাকে ফর্মুলা দেখো, কিউ is equal to কি রে, আবার I I T বলে, IT.
Q I T.
তাহলে আই এর ভ্যালু কত দিয়েছে রে? দুই, আর টি এর ভ্যালু পাঁচ, তাহলে পাঁচ দুয়ে দশ, তাহলে আধানের একক কুলম, তাহলে দশ কুলম হয়ে গেল, দশ কুলম হয়ে গেল। সবই বুঝতে পারছিস? এবার আমার কাছে এন বার করতে বলেছে, তাহলে আমার কাছে কিউ আছে, তাহলে কিউ আর এন এর এই যে রিলেশন স্যার না, তাহলে সেকেন্ড রিলেশন আমাদের কি বলে? Q equals to N E, Q equals to N E, তাহলে এন ইকুয়ালস টু বলো কিউ বাই ই, কিউ এর ভ্যালু কত এসছে? দশ, আর ই এর value one point six into ten to the power minus nineteen, point তুলে দাও, অপরে জিরো, তো তো দুই দুগুণি পাঁচ দুগুণে দশ, আট দুগুণে ষোলো, পাঁচ দুগুণে দশ, সাত দুগুণে আট, তাহলে কত?
চার
পঁচিশ বাই চার।
বাই চার
আর ten to the power minus নাইনটিনটা ওপরে গেলে কি হবে? প্লাস। তাহলে এটা চার ছয় চব্বিশ পয়েন্ট টু ফাইভ। বাহ, আমান একদম কারেক্ট হয়েছে আমানের অ্যান্সার, আমান হাসান। বুঝতে পেরেছিস তো প্রীতি? তাহলে এন কত হলো? Six point two five into ten to, যা খুশি হতে পারে, অ্যান্সারে কি যায় আসে। বিষয়টা বুঝলাম আমরা। এর বাইরে যদি ছোট কোয়েশ্চেন দেয়, ছোট কোয়েশ্চেন হতে পারে না এই জায়গা থেকে অঙ্ক, ধরো এক নম্বর একটা যদি দেয়, লেজুর হিসেবে যদি জুড়ে দেয়, এই দুটো টাইপের বাইরে এখান থেকে কোনো কোয়েশ্চেন কেউ করতে পারবে না, অসম্ভব। হলো?